তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, কীর্তি আজাদ মহাশয় জিন্দাবাদ, সিদ্দিকুল্লাহ চৌধুরী জিন্দাবাদ, হরিসাধন ঘোষ জিন্দাবাদ, গফফর মল্লিক জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
মন্তেশ্বর বিধানসভার মেমারি দু নম্বর ব্লকের বোহার এক নম্বর অঞ্চলের অন্তর্গত শাহজাদপুর তৃণমূল কংগ্রেসের প্রার্থী কীর্তি আজাদ বিপুল ভোটে জয়লাভ করার কারণে বিজয় মিছিল শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠিত হল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী কীর্তি আজাদ বিপুল ভোটে জয়লাভ করার কারণে মেমারি দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বোহার এক নম্বর অঞ্চলের অন্তর্গত শাহজাদপুর দলীয় কার্যালয়ে নিজেদের মধ্যে শুভেচ্ছা বিনিময় ও আবির খেলায় মেতে উঠলেন দলীয় তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ। নিজেদের মধ্যে আবির খেলা ও মিষ্টিমুখের মাধ্যমে মেতে উঠেছে। এই কর্মসূচির মধ্যে উপস্থিত ছিলেন বোহার এক অঞ্চলের উপপ্রধান জিন্নাত আলী শেখ, বুথ সভাপতি দিলীপ ঘোষ, সদস্য রূপা দুর্লভ, রিন্টু, কালু, রাজা সহ দলীয় নেতৃবৃন্দ ও কর্মীবৃন্দ। এই কর্মসূচির পরিপ্রেক্ষিতে উপপ্রধান জিন্নাত আলী শেখ কি বললেন তা আমরা শুনে নেব। সবার খবর সবার আগে, মানুষের সাথে মানুষের পাশে। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.
কি কর্মসূচি নিয়েছেন বা কি কারণ,
বোহার এক গ্রাম অঞ্চলের তৃণমূল কংগ্রেসের পক্ষ হইতে যেহেতু আমাদের বিজয় মিছিল করা বারণ রয়েছে, আমাদের যিনি নেত্রী বা নেতা জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী গতকাল আমাদের বিজয় মিছিল করতে বারণ করেছে, সেই জন্য আমরা এই শাহজাদপুর পার্টি অফিসে বিজয়ের শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি।
কি বলবেন আপনাদের সাধারণ ভোটার এবং কর্মীদের উদ্দেশ্যে?
সাধারণ ভোটার এবং কর্মীদের উদ্দেশ্য এইটাই বার্তা আমার থাকবে, এইটাই বার্তা থাকবে, যারা বিরোধী করেছে তাদের ঘরে আমাদের দলে কিভাবে নিয়ে আসা যাবে এই নির্দেশ আমাদের ওপর থেকে নিচে পর্যন্ত রয়েছে। তাই আমি এই অঞ্চলটা যেহেতু চালাচ্ছি সেই নির্দেশ অনুপাতে আমি আমার কর্মীদের বার্তা দিয়েছি, যারা বিরোধী করেছে তাদের ঘরে আমাদের কাছে নিয়ে এসো, বুঝাও কেন তারা বিরোধী করবে। আমাদের দিদির যে এত উন্নয়ন রয়েছে, ছিয়াত্তরটা প্রকল্প রয়েছে, লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে কন্যাশ্রী, রূপশ্রী, এই সব প্রকল্পগুলো মানুষের মাথায় ঢুকাও, ঢুকানোর পর তাদের করে বুঝাও যে বিরোধী করে তোমরা কি পাবে। আমাদের অঞ্চল রয়েছে আমাদের হাতে, ব্লক হয়েছে, ব্লক হচ্ছে আমাদের হাতে, জেলা পরিষদ আমাদের হাতে, রাজ্য আমাদের হাতে, তাহলে কেন তারা বিরোধী করবে? এই বার্তা আমার আমার কর্মীদের ঘরে দেওয়া হচ্ছে।
Good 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 good. আপনার নাম এবং পরিচয়,
আমি বোহার এক অঞ্চলের উপপ্রধান জিন্নাত আলী শেখ।
কে কে উপস্থিত আছেন?
এখানে উপস্থিত রয়েছেন এই বুথের বুথ সভাপতি দিলীপ ঘোষ, এই অঞ্চলের সভা সভানেত্রী রূপা, উকাশপুর শিকারপুর বুথের সদস্যা পিঙ্কি, এছাড়াও এই অঞ্চলের যিনি কাণ্ডারি বা সঞ্চালক ভাই রিন্টু, এছাড়াও উপস্থিত রয়েছে এই অঞ্চলের নেতৃত্ববর্গ এবং এই বুথের অ্যাক্টিভ কর্মীবৃন্দ।
ধন্যবাদ।